দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অন্তর্গত ফুলঝোড় সংলগ্ন ইন্ডিয়ান অয়েলের আবাসনের তিনতলায় আজ বুধবার দুপুরে সিলিন্ডার ফেটে এক বিপত্তি ঘটে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে আবাসন। বিকট শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকলে। স্থানীয়রা পুলিশকে সাথে নিয়ে দমকলের সহযোগিতায় আহতদের উদ্ধার করে নিয়ে আসে বাইরে। ৪ জনকে উদ্ধার করা হয়েছে প্রাথমিকভাবে। তাদেরকে এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় আতঙ্কিত আবাসিকরা। আবাসিকরা সেরমভাবে কিছু বলতে না চাইলেও সূত্রের খবর, ৩০৪ নম্বর আবাসনে ৩ জন থাকতেন, তার মধ্যে বাচ্চারাও ছিলেন।
আমি জানি না, আমি মাছের দোকানে ছিলাম, গ্যাসটা বাস্ট হলে তখন ছুটে এসেছি, এইটাই জানি।
এসে কি দেখলেন?
দেখছি ধুঁয়ো ধুঁয়ো বেরোচ্ছে, তখন দৌড়ে গিয়ে দেখে দরজা এক লাত মেরেছি, দরজা ভেঙেছি, তারপর ওদেরকে কাপড় টেঙে নিচে।
কজন ছিল ভেতরে?
চারজন ছিল,
কিরকম লেগেছে?
বেশি লাগে না, চুল ফুল পুড়ে গেছিলো। আর ওই বাচ্চাটার, এইটুকু বাচ্চাটার ওর চামড়া গেলা অল্প আগুনে উঠে গেছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কল আসে যে একটা ইন্ডিয়ান অয়েলের ইয়েতে আবাসনিকতে ওখানে একটা গ্যাস ফায়ার হয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি। তো আমরা আসে দেখছি, যখন দেখছিলাম কিছু সিভিক পুলিশ একজন ভদ্রমহিলাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন। তো আমরা দেখছিলাম প্রচণ্ড আগুনের ফ্লেম বেরোচ্ছিলো জানলা দিয়ে দুদিক দিয়ে। তো আমরা মোটামুটি আধা ঘন্টার চেষ্টায় আগুনটা কন্ট্রোলে এসেছি ইউজ করিয়ে। আমরা গিয়ে তার ভিতরে এন্ট্রি করলাম, ভিতরে এন্ট্রি গিয়ে দেখলাম কোনো সেরকম কোনো আর ইয়ে ছিল না, কেজুয়ালিটি ছিল না। সার্চ করলাম, তারপরে আমরা ভিতরে গিয়ে এন্ট্রি নিয়েছি। এন্ট্রি নেওয়ার পর দেখলাম ঠিক আছে সব। এবারে ওনাকে এখন জানি না কজন ছিল ভিতরে, আমি বুঝতে পারছি না কী করে কী থেকে দেখলাম তো একটা তো গ্যাস সিলিন্ডার পুরোটাই বাস্ট হয়েছে, সিলিন্ডার, ইন্ডিয়ান অয়েলের সিলিন্ডার।
কি থেকে হয়েছে মনে হচ্ছে, কি দেখলেন? কতজন ইনজোর্ড আছে এই ঘটনায়?
ইনজুরিড আমি আপাতত একজনকে দেখেছি আমরা যখন আসি, বাকিরা ওনারা বলছে আরও ছিল, ওনারা নাকি আছে, এখন ঠিক জানি না ব্যাপারটা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।